সূরা আনফাল আট নম্বর সূরার দুই নম্বর আয়াতে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, নিশ্চয় মুমিন তো ওরাই। মুমিন কারা? যাদের সামনে তুলিয়াত আলাইহিম আয়াতুহু, কোরআনের আয়াতগুলো যখন তেলাওয়াত করা হয়, জাদাতুম ঈমানা, তাদের ঈমানের লেভেল বাড়তে থাকে। আর কি হয়? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাদের রব প্রতিপালক আল্লাহর প্রতি আগে যে ভরসা ছিল, তাওয়াক্কুলের কারণে তাদের ঈমানি জাযবা এবং ভরসা উভয়টা আল্লাহ বাড়িয়ে দেয় বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম যে ঈমান কোনো সময় বাড়ে, কোনো সময় কমে যায়। ওই যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস, যেটা হানজালা মসজিদ থেকে বাড়ি থেকে বের হয়ে কাপড়টা মাটির সাথে ছেঁচড়িয়ে দৌড়াচ্ছে আর বলছে না ফাঁকা হানজালা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কি ব্যাপার, কি হলো? তখন হানজালা বলছে যে আমি যখন রাসূলের মাজলিসে যাই আমার ঈমান বাড়ে, যখনই দুনিয়াবি কাজে ব্যস্ত হই আমার ঈমান কমে যায়। তো ওমর রাদিয়াল্লাহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাও বলছে যে না ফাঁকা ওমর, না ফাঁকা আবু বকর, না ফাঁকা হানজালা, আমাদেরও তো একই ঘটনা হয়। দৌড়াতে দৌড়াতে তিনজন কাপড় ছেঁচড়াতে ছেঁচড়াতে একেবারে রাসূল ইসলামের দরজার কাছে চলে গেছে, হাঁপাচ্ছে। রাসূল ইসলাম তো ভয় পেয়ে গেছে, না জানি কাফেররা হয়তো হামলা করেছে। তখন তারা বলছে যে আমাদের এই হয়, আমরা যখন দিনের কথা শুনি আমাদের ঈমান বাড়ে, যখন দুনিয়ার কাজে ব্যস্ত হই ঈমান কমে যায়। তখন রাসূল ইসলাম মুসকে হাসি দিয়ে বলছে হাদাল ঈমান, এটাই তো ঈমান। দিনই কাজ করলে, দিনই মাজলিসে গেলে, কোরআন তেলাওয়াত করলে, আলেমদের সহবতে থাকলে, তাকওয়াবান মানুষের সহবতে থাকলে তোমার ঈমান বাড়বে, আর দুনিয়াবি কাজে গেলে ঈমান কমে যাবে। এটাই তো ঈমানের দাবি। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল ইসলাম বলছেন তিরমিজির হাদিস, লা তুসাহিব ইল্লাল মুমিন ওয়ালা তুআমুকা ইল্লা তাকিন, তোমরা মুমিন ছাড়া কাউকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করবে না। ওয়ালা তুআমাকা ইল্লা তাকিন, এবং তোমার বাড়ির খাদ্য কাউকে দাওয়াত দিয়ে যখন খাওয়াবে সে তাকওয়াবান কিনা, আল্লাহ আল্লাহ কিনা, এটা আগে যাচাই বাছাই করতে হবে।